কোতুলপুরের বালিঠ্যা গ্রামে অনুষ্ঠিত হল শ্রী শ্রী বসন্ত চণ্ডীমাতা ঠাকুরানীর মহা বারুণী মেলা। বসন্ত চণ্ডীমাতা ঠাকুরানীর মহাবারুণী মেলা অনুষ্ঠিত হল বালিঠ্যা গ্রামে বড়মার মন্দিরে। লালমাটির জেলা বাঁকুড়ার একেবারে পূর্ব প্রান্তে কোতুলপুর ব্লকে অবস্থিত একটি প্রত্যন্ত গ্রাম বালিঠ্যা। বহু দূর দূরান্তের ভক্তদের কাছে এই মা বড়মা ও বসন্ত চণ্ডীমাতা নামেও পরিচিত। মাঘ মাসে অনুষ্ঠিত হয় বড়মার ভোগ মেলা ও দোল উৎসবের পর অনুষ্ঠিত হয় এই বারুণী মেলা। এই বারুণী মেলা প্রায় 350 বছরের পুরনো। এই বারুণী মেলা শুরু হয়েছে 13ই চৈত্র বৃহস্পতিবার থেকে, যা চলবে 17ই চৈত্র সোমবার পর্যন্ত। বৃহস্পতিবার ঘট আনয়ন ও কুঞ্জ প্রতিষ্ঠাপনের মধ্য দিয়ে পুজো শুরু হয়। বারুণী মেলা কয়েকদিন চলবে। মায়ের বিশেষ পুজো, আরতি, নাম সংকীর্তন ও নরনারায়ণ সেবা। পুরনো রীতি মেনে আজও একইভাবে এলাকার মানুষজনেরা এই পুজো করে আসছেন। এই বারুণী মেলাকে কেন্দ্র করে বালিঠ্যা এলাকায় উৎসবের চেহারা নেয়। আগের থেকে বর্তমানে এই মেলাকে কেন্দ্র করে দ্বিগুণ আনন্দ উৎসব পালন করা হয়। মেলা কমিটির সভাপতি জয়ন্ত রায় জানান, এই মেলা উপলক্ষে মেলা কয়েকদিনে নরনারায়ণ সেবার ব্যবস্থা আছে। আজ দুপুরে 10 থেকে 12 হাজার ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থাও রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। শ্রী শ্রী বসন্ত চণ্ডীমা ওরফে বড়মার বারুণী মেলা দেখতে ও প্রসাদ গ্রহণ করতে কোতুলপুর ব্লকের দর্শনার্থী ছাড়াও বহু দূর দূরান্তের মানুষজন আসেন মন্দিরে।
এটা বালিঠ্যা বড় মায়ের মেলা। এটা মেলাটা 350 বছরের উপর মেলা। এই মেলা শ্রী শ্রী বসন্তচণ্ডী মাতা ঠাকুরানীর মেলা। আমরা বড় মা বলে চিনি, বড় মা বলে মা খ্যাত। এটা বারুণী মেলা। এটা বারুণী তিথি গতকাল গেছে, গতকাল থেকে প্রতি বছরে বারুণী তিথি ধরে এই মেলাটা হয়।
এই মেলা কত বছরের পুরনো?
350 বছরের উপরে এই মেলা চলছে।
এই মেলাকে ঘিরে কি কি থাকছে?
এই মেলাকে ধরে আমাদের নাম সংকীর্তন হয়, ঠাকুরের নাম সংকীর্তন চলছে এটা। এবং এবছর দুদিন আমাদের মেলা বাড়ছে এবং দুদিন বাড়ার জন্য আমাদের দুজন মানত যারা করেছেন তাদের পূর্ণ হওয়ার জন্য তারা দুদিন মেলা তারা মানত করে দুদিন বাড়াইছেন।
কবে থেকে শুরু হয়েছে?
13 চৈত্র থেকে 18 চৈত্র পর্যন্ত চলছে মেলা।
এই মেলাকে কি ঘিরে নরনারায়ণ সেবার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এই মেলাকে ঘিরে আমাদের নরনারায়ণ সেবা চলছে। আজকে আমাদের যে তৃতীয় দিন চলছে, এখানে আজকে প্রচুর মানুষ, প্রচুর যাত্রী আসছেন এবং এনারা প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। প্রায় 10 থেকে 15 হাজারের মানুষ এখানে বসে প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। এই মেলাটা শুরু হয় বারুণী, আমবারুণী, দোলের পরেতে যে বারুণী তিথি ধরে এটা মেলাটা শুরু হয়।
বাঁকুড়ার বালিঠ্যা গ্রাম থেকে অভিজিৎ মুখার্জি রিপোর্ট, SS Bangla news.